আসসালামু আলাইকুম। জামাতে ইসলামকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিচ্ছি জামাতে ইসলামকে, লাইক না দিয়ে পারছি না। তার আগে লাইক তো দিলাম, ছোট্ট একটা নিউজ দেখাচ্ছি, তারপর আমি জামাত ইসলামকে নিয়ে দুই একটা কথা বলবো, আজকে বেশি এক্সপ্লেইন করব না। একটু দেখেন তো দেখা যায় কিনা,
জামাত ইসলামের সেই লোগো সরিয়ে ফেলেছে দলটি। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ভুটানের রাষ্ট্রদূতের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হয়, তখন সেখানে সমালোচিত সেই লোগোটি দেখা যায়নি। বৈঠকের ছবিতে লোগোটির জায়গা ফাঁকা দেখা তবে সোনালী অক্ষরে বাংলাদেশ জামাত ইসলামীর লেখা অংশটি এখনো আছে।
দেখা যায়?
এর আগে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে স্পেনের রাষ্ট্রদূত ও ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষকদের সঙ্গে দুটি বৈঠকে নতুন লোগো দেখা যায়, যা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়।
জামাতে ইসলাম হঠাৎ করে তাদের লগো পরিবর্তন করলেন এবং লোগোর মাঝখানে আল্লাহ তাআলার নাম যে ছিল আরবিতে লেখা আল্লাহ, সেই নামটি তারা মুছে দিয়েছে, মানে একদম ভ্যানিশ করে দিয়েছে আল্লাহ তাআলার নাম। কেন কথাটা বলছি? ঠিক যখন ইউরোপিয়ান বিভিন্ন ডেলিগেটদের সাথে জামাতে ইসলাম তারা আলোচনায় বসলেন, হয়তোবা তারা তো কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছে। আমার প্রশ্ন হচ্ছে এখানে কি এমন গুরুত্বপূর্ণ তারা আলোচনা করলেন যে আলোচনার পূর্ব মুহূর্তে তাদের লোগো থেকে আল্লাহ তাআলার নাম সরিয়ে নিতে হয়েছে? তাহলে কি আমরা ধরে নিতে পারি না যে জামাতে ইসলাম সামান্য ক্ষমতার জন্য, সামান্য স্বার্থের জন্যে, তারা পশ্চিমাদের খুশি করার জন্য আজকে তারা তাদের যে দলীয় লোগো, যে আল্লাহ তাআলার নাম নিয়ে তারা এতদিন রাজনীতি করেছে, মানুষের কাছে বেহেশতের টিকিট বিক্রি করেছে, আজকে তারা সামান্য স্বার্থের কারণে তাদের লোগো থেকে আল্লাহ তাআলার নামটি মুছে দিয়েছে। তাহলে এই দলটি তাদের সামান্য স্বার্থের জন্য যদি লগো পরিবর্তন করতে পারে, তারা দেশকে যে বিক্রি করে দিবে না পশ্চিমাদের কাছে বা ভিন দেশিদের কাছে, এটি আপনারা কিভাবে বিশ্বাস করবেন? আজকে আমি আঠারো কোটি জনতার কাছে এই প্রশ্নটি আমি রেখে যাচ্ছি, আপনারা আজকে এই প্রশ্নের উত্তর দিবেন কমেন্টে।